আসসালামু আলাইকুম এখানে বাজার আছে রমজানের বা এখানে কত টাকার বাজার এবং মানে কি পরিমাণ বাজার আছে এখানে প্রায় সাত হাজার টাকার বাজার আছে মুদির বাজার আর ওই যে কাঁচামাল গুলো কাঁচামাল নিব এরপর মুরগি নিব গরুর মাংস নিব আমরা ওর বাজার জন্য মিলে প্রায় বারো হাজার বা টেন থাউজেন্ডের মধ্যে হবে তো মোর দেন টেন থাউজেন্ড ওকে ফাইন আচ্ছা তার মানে আমরা যে বাজারটা নিয়ে যাচ্ছি এটা একজন প্রতিবন্ধীর বাসায় একজন না একই পরিবারে তিনজন প্রতিবন্ধী একই পরিবারে তিনজন প্রতিবন্ধী তার বাসায় নিয়ে যাচ্ছি বাজারগুলা আম্মো এদিকে আসো এই যে রমজান হ্যাঁ এই রমজানের সময় আমাদের যাদের টাকা পয়সা আছে যাদের অর্থ সম্পদ আছে আর যাদের নাই যাদের আছে তাদের কি করা উচিত যাদের নাই তাদের জন্য যাদের এখন টাকা পয়সা আছে। তাদের হালকা যেখানে এখন অনেক রমজানের সবাই অনেক জনে রোজা রাখতেছে অনেক গরিব দুঃখীরা কিন্তু ওনারা খেতে পারতেছে না ওরা এমনি পানি খেয়ে রোজা রাখতেছে ইফতারেও পানি খাচ্ছে ওদের ওনাদেরকে একটু হেল্প একটু সাহায্য করলে ভালো হবে আপনি বোঝেন কত মানে কত ইজি ভাবে এবং ভিতর থেকে বলছে কথাটা এটা কেন বলছে বলেন তো আপনার বাচ্চা পারবে না এটা বলতে বিলিভ করেন না না করেন এই হাসান ভাই আমি ভাইকে নিয়ে কত জায়গায় গেছি মানে হাসান ভাই আমাকে সন্ধান দিচ্ছে যে সেই আনোয়ারা অনেক ভিতরে ওইখানে একই পরিবারের তিনজন প্রতিবন্ধী একজন মনে হয় মারা গেছে খুবই মানে অসহায় জীবনযাপন করতেছে আমরা তার এখানে যাচ্ছি হাসান ভাইয়ের মাধ্যমে দেখেন হাসান ভাইয়ের বেবি কেনই কথা বলতে পারে কারণ হাসান ভাইগুলো শিক্ষা দেয় ও স্কুল থেকে আসলো হ্যাঁ ওকে দেখাইলো বাজারগুলা বলতেছে তোমার জুয়েল চাচ্চু আছে আসছে হ্যাঁ তুমি একটু কথা বলো তাই না তুমি কি চাও বড় হয়ে অসহায় মানুষের সেবা করতে তোমার বাবার মতো ইনশাআল্লাহ আমিও বড় হয়ে আমার বাবা আমার চাচ্চুদের মতো আমিও বড় হয়ে আমার আমি সব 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 অসহায় মানুষদেরকে আমি সাহায্য করব মাসাল্লাহ মাসাল্লাহ কবুল করুক পাশাপাশি আপনার সন্তানকে এই শিক্ষাটুকু দেন এই শিক্ষাটুকু দেন সন্তানকে অভাব বোঝান সন্তানকে অনেক ভালো স্কুলে দিছেন এটাই সফলতা না অনেক ভালো রেজাল্ট করছে এটাই সফলতা না সন্তানকে মানুষের মতো মানুষ বানান এটা হচ্ছে সফলতা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন মামনি তোমার জন্য অসংখ্য ধন্যবাদ তুমি বড় হয়ে মানুষের সেবা করবে ঠিক আছে ওকে আল্লাহ হাফেজ হাসান ভাই চলেন তাহলে আমরা শুরু করি হ্যাঁ আমাদের এখানে আছে হচ্ছে পেঁয়াজ পেঁয়াজ বলতে ঈদের বাজারও আছে তো না শ্যামাই থেকে শুরু করে চিনি পঁচিশ কেজি চাল পাঁচ লিটার তেল মুড়ি আলু এরপরে পেঁয়াজ ছোলা চোনা দশ হাজার টাকার বাজার তো অনেক বাজার যদি আমরা একটা ফ্যামিলি চারজন ফ্যামিলি দশ হাজার টাকা বাজারে অনায়সে হ্যাঁ আরামে চলে যাবে ইনশাল্লাহ তো চলেন দেখি কে পাচ্ছে এই বাজারটা আপনাদেরকে দেখাবো সালাম আলাইকুম আহমতুল্লাহ